প্রিয় দর্শকবৃন্দ, আমরা আরিফের কাছ থেকে একটু তার কাছ থেকে তার যে বায়োগ্রাফি, অর্থাৎ তার যে যে আজকে এত বড় ছোট্ট থেকে আজকে বড় হয়েছে, তার উত্থানটা তার কাছ থেকে একটু শুনি এবং সে কিভাবে দুইটা গরুর থেকে আজকে ছত্রিশটা গরু এবং খামারও রয়েছে এবং বাইশটা গরু সে বিক্রি করেছে, তো কিভাবে তার গরুগুলো বৃদ্ধি হয়েছে এই বিষয়টা আমরা জানি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম। আমি আসলে প্রথম যখন ব্রয়লার মুরগি এবং লেয়ার মুরগি ছিল আমার, তখন চিন্তা ভাবনা করলাম মুরগিতে অনেক ধস নামে, বিভিন্ন রকমের ধস নামে। আবার যখন দুই হাজার সাত সালে বার্ড ফ্লু হলো, তখন আমাদের মোটামুটি সারা বাংলাদেশে মুরগির একটা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তখন মনে হয়েছিল যে না, মুরগিতে যখন একবারে ধস নামে, এই ব্যবসা থেকে একটু অন্যদিকে সরে আসা যায় কিনা। তখন আমি গরুতে ডাইভার্ট করলাম। আমার প্রথম দুইটা গরু দিয়ে শুরু করছি। দুইটা গরু থেকে আবার যখন বাচ্চা হয়েছে, এর মধ্যে একটা ষাঁড় বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান খুব ভালো, মানে অনেক হৃষ্টপুষ্ট হওয়ার পরে এটা একটু বড় সড়ো করে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করলাম। বিক্রি করে চারটা বকনা কিনছি। এরপর থেকে আস্তে আস্তে মোটামুটি দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের ভিতরে মোটামুটি আমার ছাপ্পান্নটা গরু হয়ে গেছে। এর মধ্যে বিক্রি করার পরে এখন খামারে অবশিষ্ট আছে ছত্রিশটা গরু।
এর মধ্যে গাভী আছে চোদ্দটা।
তা হ্যাঁ, গাভী আছে চোদ্দটা, ষাঁড় আছে চারটা এই বছর বিক্রি করার জন্য, আর বকনা আছে চারটা, বাকিগুলো বাছুর। আমার আসলে মূলত খামার যেভাবে আগাইতেছিলাম, এরপর যখন স্যারের সাথে আমার দেখা হয় বা স্যারের সাথে কন্ট্যাক্ট করে আমি স্যারের কাছ থেকে ট্রেনিং নিই, তখন খামারটা আমার দ্রুত একটু বৃদ্ধি হয়। বৃদ্ধি হওয়ার কারণ হচ্ছে স্যারে যে গাছটা নিয়ে আসছে, এটা আমাদের খামারের জন্য একটা আশীর্বাদ। মানে এই গাছটা এতই দ্রুত বর্ধনশীল এবং এতই প্রোটিন সমৃদ্ধ এবং উৎপাদন অনেক বেশি। আমি গত কিছুদিন আগে ঘড়ির টাইম ধরে ঘাস কাটলাম যে এক ঘন্টা এক টন ঘাস কাটতে পারি। আর আমি এক সময় যখন খামার শুরু করি তখন এক ঘন্টা আমি পঞ্চাশ কেজি ঘাস কাটতে পারতাম না জমির আইল থেকে বা অন্যান্য জায়গা থেকে। তখন আমাদের কস্টিং খরচ কমে এসেছে। আর আমাদের এখন খাবারের যে দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি, আমি মনে করি যে খামার আসলে যারা খাবারের উপর ডিপেন্ডেড তাদের অবশ্যই লস হবে। আর ঘাসের মধ্যে যদি আমরা চলে আসি তাহলে খাবার দিয়ে লাভ করা সম্ভব। কারণ হচ্ছে আমি এক একটা গাভী আমার দুধ দেয় পনেরো থেকে বিশ কেজি, আমি সর্বোচ্চ দানাদার খাবার দেই তিন থেকে চার কেজি। কিন্তু অনেক সময় আমরা খামারের যখন গল্প করি তখন জিজ্ঞেস করলে বলে যে সাত আট কেজি খাবার লাগে। আমি বলি যে না, ঘাসের পরিমাণটা বাড়ায় দিয়ে দানাদারটা কমায় দিই, তখন দেখা যাচ্ছে আমাদের কস্টিং খরচ অনেক কমে আসে। আমার এক কেজি ঘাস উৎপাদন করতে দুই টাকা খরচ পড়ে, তাহলে আমি পঞ্চাশ ষাট ষাট টাকাতে কেন দানাদার খাবার খাওয়াবো? তো স্যারের কাছ থেকে অনেক পরামর্শ নেই, পরামর্শ নেওয়ার পর বিভিন্ন সময় স্যারের সাজেস্ট নেই, নেওয়ার পরে আমি খামার স্যারের পরামর্শ নেওয়ার পর থেকে খামারটা একটু দ্রুত গতিতে আমি আগানো শুরু করলাম।
আসলে স্যারের সবসময় পাওয়া যায়। স্যার আমাদের জন্য যে ঘাসটা নিয়ে আসছে, আমি মনে করি সারা বাংলাদেশের মানুষ বা খামার খামারিরা, ঠিক আছে, এটা আসলে স্মরণ রাখার মতো একটা বিষয় যে না, এই ঘাসটা দিয়ে যে খামার কতটুকু উপকৃত হয়েছে। আর আমি দেখা গেছে বছরে চার থেকে পাঁচটা খামার আছে, যে খামারগুলো সারা বছর টোটাল ঘাস আমি সাপ্লাই দিই।
সেগুলো বড় খামার।
হ্যাঁ, বড় খামার।
আচ্ছা, ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমি তার কাছে যা জানলাম যে সেটা হলো যে তার ট্রেনিং এবং তার যে ঘাস, কারণ খামারের রোগ নিয়ন্ত্রণ যেটা সেটা সে নিজে করে, আর এই খামারের নিয়মিত ঘাস খাওয়ানোর কারণে তার এই গরুগুলো কিন্তু প্রতিনিয়ত প্রতি বছরই বাচ্চা হয়।
হ্যাঁ,
যারা বাজার থেকে দানাদার খাবার কিনে খাওয়ান বা না দানাদার খাবার নির্ভরশীল, অথবা যারা এই এলোমেলো ঘাস খাওয়ান, বিশেষ করে দুর্বা ঘাস বা বিলের ঘাস, কচুরি পানা, এগুলি খাওয়ায় কিন্তু গরুর স্বাস্থ্য ঠিক থাকে না এবং গরুগুলো টাইমলি হিটে আসে না, যে কারণে কনসিভ হয় না।
দুব্বা গাছ, চাল্লা গাছ বা বিলের গাছ, হেঁচি মিচি কচুরিপানা।
এই আরিফ কিন্তু তার প্রত্যেক গাভীর থেকে প্রত্যেক বছর একটা করে বাচ্চা পায়, যে কারণে তার চোদ্দ বছরে এই দুইটা গরুর থেকে তার ছাপ্পান্নটা গরু হয়েছে। এটা একেবারে একটা মানে এই ইতিহাসটা হলো একটা মানুষের জীবনের জন্য অনেক বড় একটা শিক্ষণীয় বটে।
আর আমার স্যার গরুগুলো প্রত্যেকটা বায়োডাটা আছে, ঠিক আছে, রেকর্ড কিপিং করা আছে।
হ্যাঁ, রেকর্ড রেকর্ড কিপিং, কারণ তাকে আমরা ট্রেনিং এ শিখিয়েছি যে কিভাবে রেকর্ড কিপিং করতে হয়, কিভাবে খামারের রোগ নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে ভ্যাকসিন করতে হয়, এবং সবকিছু নিজে করে সে।
হ্যাঁ, মা দাদা নানি নানি, ঠিক আছে। জি স্যার।
এখানে ডাক্তারের আনাগোনা খুব একটা দরকার হয় না।
হ্যাঁ
সময়ের ব্যবধান একের অল্প সময়, চোদ্দ সাল থেকে
হ্যাঁ, অল্প হ্যাঁ, কারণ হচ্ছে যে আনা ডাক্তার সাহেবরাও কিন্তু এখানে খুব বেশি দরকার পড়ে না, কারণ যে কোনো সময় সে রোগ নিয়ন্ত্রণ করে, ভ্যাকসিন করে ঠিক মতো, এবং সে গরুকে নিয়মিত কৃমির ওষুধ খাওয়ায় এবং সুষম খাবার দেয় এবং ঘাস।
স্যার, ঘাস খাওয়া থেকে দুধের কোয়ালিটি খুব ভালো হয়, যেটা
এবং আরেকটা জিনিস হলো যে সে যেটা বলছে যে যারা ঘাস দেওয়ার পরে ঘাস, ঘাস এই ঘাসের মধ্যে যেহেতু চিনির পরিমাণ অনেক বেশি এবং ঘাসটা ঘন, যে কারণে ঘাসের এই ঘাস দেওয়ার পরে দুধের ঘনত্ব বাড়ে, দুধের মান বাড়ে, দুধের ফ্যাট পার্সেন্টেজ বাড়ে। কারণ যারা ঘাসের মধ্যে ওয়ান পার্সেন্ট ফ্যাট আছে, এটা আপনাদেরকে বলে রাখি, যারা ঘাসের ড্রাই ম্যাটারের পরিমাণ প্রায় তিরিশ পার্সেন্ট, যেটা নর্মালি অন্যান্য ঘাসের মধ্যে থাকে। ড্রাই ম্যাটার মানে একটা ঘাসের মধ্যে পানি কতটুক আর শুষ্ক পদার্থ কতটুক।
পানি অংশ কতটুকু,
তাই অন্যান্য ঘাসের মধ্যে পানি থাকে আপনার পঁচাশি পার্সেন্ট, আর যারা ঘাসের মধ্যে পানি থাকে আপনার সত্তর পার্সেন্ট, অর্থাৎ অন্যান্য ঘাসের মধ্যে শুষ্ক পদার্থ থাকে পনেরো পার্সেন্ট, বারো থেকে পনেরো, আর যারা ঘাসের মধ্যে শুষ্ক পদার্থ থাকে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট, আর যারা ঘাসে আপনার যেটা রয়েছে যে ফ্যাট, যেটা এটা ওয়ান পার্সেন্ট ফ্যাট আছে, এবং যারা ঘাসের মধ্যে চোদ্দ থেকে ষোলো পার্সেন্ট প্রোটিন আছে, মানে ক্রুড প্রোটিন বলে আর কি, যেটা অন্য অন্য ঘাসের মধ্যে আট থেকে দশ পার্সেন্ট ক্রুড প্রোটিন থাকে বা ছয় থেকে আট পার্সেন্ট।
পনেরো পার্সেন্ট, এটাতে থেকে ফুড প্রোটিন
এইসব কারণে এই ঘাস খাওয়ানোর কারণে তার গরুগুলো দেখেন মানে স্লিম ক্যাটেল, বাট প্রোডাকশনের মধ্যে খুবই ভালো।
ভালো।
যেমন এবং আপনি দেখলে গরুগুলা খুব ফেটি না, কিন্তু আপনি দেখেন যে যারা গরুগুলা এ সকল গরু কিন্তু এই দেখেন চামড়া টান দিলে যে পাতলা, হ্যাঁ দেখেন চামড়া পাতলা ছোট্ট গরু, এবং তার স্বাস্থ্য কিন্তু অর্থাৎ অত্যন্ত স্লিম এবং খুবই স্মার্ট ক্যাটেল এগুলো, কারণ যেহেতু এরা ঘাস খায় এদের শরীরের মধ্যে কোনো বাড়তি ফ্যাট নাই।
এই গাভীর আঠারো লিটার দুধ দেয়। হুম,
কিন্তু বিশ লিটার আসছে।
গরুটা থেকে বিশ
দেখলেই মনে হয় একটা ছোট্ট গরু, এবং একে সে গড়ে তিন থেকে চার কেজি দানাদার খাবার খাওয়ায়। এবং আপনাদেরকে আমি বলে রাখি যে আমরা আমি ট্রেনিং এ যে সমস্ত ফর্মুলা দিয়ে দিই, এই দানাদার খাবারের কেজি পরে তার আটত্রিশ থেকে চল্লিশ টাকা। কিন্তু বাজার থেকে যদি আপনারা নিজেরা তৈরি করে খাবার কিনে খাওয়ান বা বাজারে রেডি ফিড খাওয়ান, তো পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি খাবার পড়ে। আর এই খাবারটা হলো একদম স্বাস্থ্যসম্মত, যেখানে খাদ্যের সবগুলো উপাদানই থাকে। এবং সেভাবে আমি ফর্মুলা করে দিয়েছি। এবং এখানে সবগুলো গরু দেখেন অনেক স্লিম, যে যে গরুগুলো এই কারণে এগুলো টাইমলি হিটে আসে এবং এদের ফার্টিলিটি হেলথ, যে প্রজনন স্বাস্থ্য ঘাসের মধ্যে যেটা রয়েছে অন্য কোথাও সেটা নাই।
বছর বাচ্চা পাওয়া যায়।
এবং ঘাস খাওয়া সে গরুগুলাকে এই যে এইভাবে রেখেছে, যে কারণে দুধের প্রোডাকশনও ভালো, প্রত্যেক বছর বাচ্চা হয়। তো ধন্যবাদ আরিফ, আমি আপনার আমি এখানে এসে খুবই আনন্দিত, কারণ আমি বাংলাদেশে আমি এরকম আপনার মতো হাজার হাজার প্রায় পঁয়তাল্লিশ হাজারের উপরে উদ্যোক্তা তৈরি করেছি এবং সবার কাছে আমার যাওয়া সম্ভব হয় না।
স্যার আমি অনেক আনন্দিত, ঠিক আছে আপনাকে
কালকে রাতে আমি তারাবির নামাজের পরে আমি হঠাৎ করে তার নাম একটা ঘাসের, সে আমাকে একটা ভিডিও পাঠাইছে, ভিডিওটা দেখে আমি তাকে বললাম যে আরিফ কেমন আছে?
একটা পোস্ট।
সে বললো স্যার ভালো আছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ঘাস হয়েছে, যদি আপনি আমার এখানে একবার আসতেন। তো এর আগেও সে অনেকবার রিকোয়েস্ট করছে, বিভিন্ন সময় পরামর্শ নেয়, কিন্তু অনেক রিকোয়েস্ট করেছে, আমি সময় পাইনি। তো আজকে চিন্তা করলাম যে কালকে রাতে তাকে বললাম ঠিক আছে আগামীকাল সকালে তোমার খামারে আসবো আর কি। আস্তে আস্তে আমার দুপুর হয়ে গেছে, রাস্তাঘাটে একটু সময় লেগেছে। তো আমি আমার খুব ভালো লেগেছে এখানে এসে যে এখানে এসে যে তার খামারটা আমি পুরা দেখলাম।
হ্যাঁ ঠিক আছে।
এবং এই যে সরজমিনে খামার ভিজিট, এটা যদি আমি প্রতিদিন করি, প্রতিদিন তো সম্ভব নয়, আমি যদি এইভাবে করি মাসে আটটা দশটা করি, তো একশো বছর হয়তো আমার তৈরি ফার্মার শেষ করতে পারবো না।
হ্যাঁ স্যার আমার
এই কারণে আমার ভালো লাগে যে আমি একমাত্র জহিরুল ইসলাম যে তার নিজস্ব উদ্যোক্তা আর খামারে ভিজিট করি আমি আমি অন্য কারো খামার বা আমি যাদেরকে তৈরি করেছি সেই খামারগুলো আমি ভিজিট করি যদি সময় পাই। আর না হলেও আমি কিন্তু এদের সাথে বিভিন্ন সময় ভিডিও কানেকশনে যুক্ত যুক্ত থাকি, এদের খামার আমাকে দেখায়, কারণ আমার একশো একাশিটা গ্রুপ রয়েছে এবং তারা তাদের খামারের ভিডিও চিত্রগুলো আমাকে পাঠায়।
হ্যাঁ স্যার যোগাযোগ, হ্যাঁ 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 হয়
হয়তো আমি সবার কাছে ফিজিক্যালি যেতে পারি না, কিন্তু ওদেরকে আমি প্রায়ই দেখি, ভিডিওতে দেখি, কথা বলি, তাদের সঙ্গে কথা হয়।
জি স্যার।
এভাবে আমার দিনটা অনেক ভালো কাটে। কারণ সফল উদ্যোক্তা তৈরি করা এটা মানে অনেক বড় একটা কাজ এবং এটা অনেক বড় একটা নিয়ামত বটে। কারণ সে আজকে এখানে দুধ তৈরি উৎপাদন করে একশো কত লিটার, একশো পঞ্চাশ লিটার দুধ তার হয়।
একশো চল্লিশ পঞ্চাশ
এই দুধগুলো এলাকার মানুষে খায় বা এখানে দোকানে সে মিষ্টি বানায় বা এলাকায় মানুষে এটা দুধ, শিশুদের স্বাস্থ্য, বয়স্কদের স্বাস্থ্য ঠিক থাকে। এটা সে একটা মহৎ কাজ করছে। এবং সে আরেকটা কাজ করে যে ঘাস উৎপাদন করে, তাকে আমি বলেছি যে আরিফ তুমি ঘাস চাষ করো, সেই ঘাস উৎপাদন করে বাজারজাত করে ঘাস, এবং ঘাসের মাধ্যমে তার অনেক লাভবান হয় অনেকভাবে। সেই খামারটা থেকে এতগুলো গরু বিক্রি করেছে, বাইশটা গরু। বাইশটা গরু কত টাকা বিক্রি করেছেন?
স্যার, বাইশটা গরু প্রায় তো তিরিশ পঁয়ত্রিশ লাখ হবে।
পঁয়ত্রিশ লাখ টাকা সেল করেছে। এবং প্রতি মাসে তার এই খামার থেকে গড়ে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ হয়। তাহলে আমি যদি সেইভাবে হিসাব করে দেখা যায় তাহলে কিন্তু সে অনেক লাভের মধ্যে আছে। খামার করে লোকসান হয় এই কথাটি শুধুমাত্র বোকা লোকের জন্য। কোনো সময় যারা বুদ্ধিমান মানুষ, যারা প্রশিক্ষিত যুবক, তার খামারে কখনো লোকসান হতে পারে না।
হ্যাঁ খামার লস হবে না।
এবং যারা নিজেকে টেক কেয়ার করে এবং খামারে যেরকম ক্যাটেলকে টেক কেয়ার করবেন, খামারের শ্রমিকদের কর্মীদেরকে সেভাবে টেক কেয়ার করবেন। এবং খামারের মালিক সবসময় সজাগ থাকতে হবে সকলের পরিবেশের প্রতি, ক্যাটেলের প্রতি এবং তাদের যে পারিপার্শ্বিক যে অবস্থা তার প্রতি সজাগ সজাগ থাকতে হবে।
স্যার এই এই গাভীটা হচ্ছে স্যার আঠারো থেকে বিশ কেজি দুধ দেয়, ঠিক আছে। আর এটা স্যার দুধ দেয় বারো থেকে চোদ্দ, কিন্তু এটা একটা বিশেষত্ব হচ্ছে সে প্রতি বছর বাচ্চা দিবে, প্রতি বছর বছর বাচ্চা দিবে, ঠিক আছে।
না, পানি ঢুকে তো জুতা ভিজে
স্যার এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস। স্যার এটা চোদ্দ লিটার দুধ দেয়।
না লাগবে
হ্যাঁ স্যার এই গাভীটা হচ্ছে ষোলো লিটার দুধ আসে। স্যার এটা আছে পনেরো লিটার, আর এটা স্যার আঠারো লিটার দুধ আসে এই গাভীটা থেকে। হ্যাঁ এটাও স্যার আঠারো লিটার। আর এটা আছে স্যার প্রথম বাচ্চা দিছে, এটা হচ্ছে স্যার এই চোদ্দ চোদ্দ পনেরো। হুম স্যার এটা হচ্ছে চোদ্দ লিটার আসে। আর এটা স্যার প্রথম বাচ্চা দিছে, এটাও স্যার তেরো লিটার আসে। আর এটা স্যার সতেরো আঠারো লিটার।
থাক, আপনার থাক।
স্যার এই গরুটার একটা বিশেষত্ব হচ্ছে সে দশটা বাচ্চা দিছে আমার খামারে, আমার খামারের প্রথম বাচ্চা এটা।
খাড়া করো তো গরুটা তুমি আরিফ।
স্যার এটা স্যার দশটা বাচ্চা দিছে,
আচ্ছা, আমি একটা আমি একটা বিষয় শেয়ার করি আপনাদেরকে। আমি আপনাদেরকে শেয়ার করি এই জন্যই, আপনি দেখেন যে দশটা বাছুর হওয়ার পরেও তার স্বাস্থ্য কিন্তু অনেক সুন্দর এবং বোঝাই যায় না যে তার দশটা বাছুর হয়েছে।
এটা আমার খামারের স্যার একদম প্রথম বাচ্চা। এটা স্যার দুধ এখনো স্যার আঠারো কেজি দুধ দেয়।
আপনারা অনেকেই মনে করেন, আমার আমি ট্রেনিং এ সেগুলো শিখাই দিই যে একটা গরুকে কিভাবে দীর্ঘজীবী করা যায় বা দীর্ঘ সময় তার কাছ থেকে বাচ্চা নেওয়া যায়। যেমন প্রতি বছর তার বাচ্চা হয়েছে গরুর থেকে, আপনি দেখেন করে যে সে দশ বছর হয়েছে তার খামার, দশ বছরে কিন্তু এই গরুটা দশটা বাচ্চা হয়েছে।
এটা স্যার প্রথম বাচ্চা আমার খামারের।
এবং দেখেন আপনি যে দশটা বাচ্চা হওয়ার পরেও গরুটা কিন্তু মনে হয় হয়তো দুই তিনটা বাচ্চা হয়েছে, এরকম মনে হয়, তিন চারটা বাচ্চা, এবং সে আঠারো থেকে বিশ লিটার দুধ হয়।
হ্যাঁ
তো এটার জন্য যেটা হচ্ছে যে এই কৌশলটা আমি আমি ট্রেনিং গুলোতে শিখাই দিই যে একটা গরুকে কিভাবে তার প্রতি বছর বাচ্চা নেওয়া যায় এবং একটা গরু থেকে কিভাবে আপনি তার স্বাস্থ্য ঠিক রাখা যায় এবং দুধ প্রোডাকশন ঠিক রাখা যায়। তা আপনি চিন্তা করেন যে বিশ লিটার দুধ হয় এবং দশটা বাচ্চা হয়েছে, এই গরুটা এখন এখন কি পেটে বাচ্চা আছে?
এখন স্যার না, এখন বাচ্চা বীজ দিছি কয়দিন হয় মনে হয় এক সপ্তাহ হয়।
আচ্ছা, তাহলে কোন কয় মাস পরে বীজ দিয়েছেন বাচ্চা হওয়ার পরে?
এটা স্যার এই যে দুই মাস পর হিটে এসে যায়, প্রথম পাঁচচল্লিশ দিন পঞ্চাশ দিন পর হিটে এসে যায়।
আচ্ছা ফাইন। তাহলে আমি এগুলি আমি ট্রেনিং এর মধ্যে আমার অনেক প্রাইভেসি থাকে যেগুলো আমি শিখাই, যেগুলি মানে মূলত হচ্ছে যে প্রশিক্ষণ এমন একটা জিনিস যদি আপনি সেটা রপ্ত করতে পারেন, গ্রহণ করতে পারেন, তাহলে জীবনের মোড় চেঞ্জ হয়ে যাবে আপনার।
জি স্যার।
কারণ যদি আপনার প্রশিক্ষণটা হলো এই খামারের সাফল্যের বা সৌভাগ্যের চাবিকাঠি। পরিশ্রম যেরকম সৌভাগ্যের চাবিকাঠি, গুড প্রশিক্ষণ, গুড ট্রেনিং হলো সৌভাগ্যের চাপ, খামার পরিচালনায় খামারের উন্নয়নের চাবিকাঠি। আরিফ সেভাবে এটা রপ্ত করেছিল এবং সে এটাকে ধরে রেখেছে, যে কারণে আজকে তার এই খামারের মধ্যে এই যে এত উন্নয়ন, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এবং আমি খুব আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আমার যারা উদ্যোক্তা রয়েছে তারা এভাবে খামার করে তাদের সমৃদ্ধি আনছে। এখানে অনেকগুলি মানুষের কর্মসংস্থান হয়েছে, সে নিজেও একজন শ্রমিকের মতো খামারে কাজ করে।
আমি স্যার সবসময় কাজ করি সবার সাথে।
এবং আমি বলি যে খামারের মালিক যিনি, তিনি একজন খামারের প্রধান শ্রমিক হবেন খামারের মালিক, যিনি অন্যান্য কর্মীদের সাথে মিলেমিশে কাজ করবেন খামারে। আর গরুরা দেখেন আমরা কাছে আসছি, সবগুলি ক্যাটেল একদম, তারাও মনে হয় আমাদের আপনজনের মতো, কারণ যেহেতু সবসময় মানুষ তার কাছাকাছি আসে, কাজেই গরুরা এক্সাইটেড হয় না, উত্তেজিত হয় না। দেখেন সবগুলো গরুই খুব শান্ত। এবং আমি আপনাদেরকে দেখাইলাম যে দশটা বাছুর হওয়ার পরে, দশটা বাচ্চা হওয়ার পর দশটা বাচ্চার মা, সে এখনো কত সুঠাম, কত সুন্দর, কত স্লিম রয়েছে, কত সুন্দরী রয়েছে।
হুম
তা আপনাদেরকে ধন্যবাদ যে আমরা আসলে এটা আপনাদেরকে দেখাতে পেরেছি। তো আমরা এরপরে আমরা যাব আমরা এর মধ্যে
ঠিক আছে
বাছুর দেখে আসি।
বাছুরের বাছুরগুলো একটু দেখে নিই, বাছুরটুকু তার করে দাও।
দেখ ভাই,
হ্যাঁ,
এই তো উঠতে পারো, দিতে পারো, রবিউল দিতে পারো, রবিউল বাস।
মাশাআল্লাহ, বাছুরগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ স্যার, এটার বয়স হচ্ছে মাত্র চার মাস। মার্শাল্লাহ, এটা অনেক স্যার বডি ওয়েটের আপনার টেন পার্সেন্ট খাওয়াই আর কি।
দুধ খাওয়ান কতটুকু?
হুম এগুলো স্যার এগারো মাস। হ্যাঁ, এটা তার পনেরো মাস হয়ে গেছে, এটা মনে কনসিভ করে লেছে, তিন মাস হয়ে গেছে আর কি।
তবে যেটা দরকার ছিল আরিফ, এটাকে আরেকটু পরে কনসেপ্ট করানো, কারণ পনেরো মাসে তার যে আরেকটু হেলথ ভালো হওয়া দরকার ছিল।
হ্যাঁ স্যার, এগারো মাসে হিট আসা শুরু হয়েছে শুরু হয়েছে শুরু হয়েছে।
না, হিট আসবে, আর হিট আমি আপনাদেরকে ট্রেনিং এ বলি যে হিট আসবে, কিন্তু আপনি কমপক্ষে স্বাস্থ্য যেটা, যদি আপনি দেখেন যে হ্যাঁ ঠিক আছে, মানে হেলথ বা চারপাশে এটা পরিপুষ্ট হয়েছে, হৃষ্টপুষ্ট হয়েছে, তখন তাকে বীজ দেবেন।
হ্যাঁ হ্যাঁ হুম যা
যেমন তাকে আপনি এখন দিয়েছেন পনেরো মাসে কনসিভ হয়েছে, যদি সে আর দুই তিন মাস বা ছয় মাস পরে দিতেন তাহলে কিন্তু তার হেলথটা আর একটু ভালো থাকতো এবং এটা আপনি আরো বেশি প্রোডাকশন পাইতেন।
হুম হ্যাঁ জি স্যার,
এর মায় কয় লিটার দুধ দেয়?
এটা মাস সতেরো আঠারো।
তাহলে এর থেকে আপনি বেশি পাইতেন আর কি।
জি স্যার,
তো তারপর আপনি দিয়ে ফেলেছেন, এখন তো কিছু করার নেই।
যা
এরপর থেকে আপনি যেটা করবেন, আপনার প্রতি উপদেশ হচ্ছে যে আপনি কমপক্ষে আঠারো থেকে বিশ মাস বয়স হলে পরে বীজ দিবেন, এবং অবশ্যই স্বাস্থ্য খুব ভালো হতে হবে।
ওঠ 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 ওঠ। স্যার এই সাইডে তিনটা বকনা আছে, বকনা মার্শাল অনেক বড় হয়েছে।
হ্যাঁ
যা ওঠ।
অনেক উঁচু।
এই স্যার প্রথম বকনা এগুলো।
হ্যাঁ ওইগুলো ঠিক আছে, ওইগুলি ওইগুলি কনসিভ করানোর মতো অবস্থা।
হ্যাঁ হাইট, হ্যাঁ স্যার এগুলো হাইট অনেক মার্শাল্লাহ অনেক বড়।
এগুলো অনেক ভালো হয়েছে আপনার, আশা করা যায় ওইগুলো থেকে আপনি ভালো প্রোডাকশন পাবেন।
হুম এই সাইডে তিনটা প্রেগনেন্ট,
হ্যাঁ ওইগুলোই ঠিক আছে, ওইগুলো আপনি ঠিক এরকম সাইজ যখন হয় বকনাগুলা, এগুলোকে আপনি বীজ দিবেন।
আর এন চারটা সার আছে আর কি বিক্রি করার মতো। এই বছর কোরবানিতে বিক্রি করবো এগুলো।
দাঁত হবে কুরবানির সময়?
দাঁত হবে না, ঠিক আছে।
না, এটা দুই বছরের নিচে তো দাঁত হয় না, এগুলো বয়স তো ধরেন যে আট নয় মাস দশ মাস হবে। আর এই বাছুরগুলো এখানে আছে দেখছেন,
স্যার আমার খামারে আরেকটা বিশেষত্ব হচ্ছে শতকরা এইট্টি পার্সেন্ট সবসময় বকনা হয়।
এটা শুক্রিয়া আর কি। এটা তো বকনা হয়, এটা তো আর আপনার কোনো হাত নাই, কারণ আমাদের সেক্স সিমেন্ট নাই, তো গড়ে বকনা গরু হয়, এটা আপনার লাখ ফেভার করে আর কি আপনাকে।
হ্যাঁ স্যার, এই বাছুরগুলো বেশি একটা সার সব বকনা না, কারো হাত নাই। হুম স্যার আমি কিন্তু বাছুরে ওই আপনার ফিডিং এ দুধ খাওয়াই, ঠিক আছে স্যার।
হ্যাঁ ফিডিং এ খাওয়ানো।
এখন
ফিডিং এ দুধ খাওয়ান কেন?
আপনি?
হ্যাঁ, ফিটিংয়ে হচ্ছে স্যার ওই দুধের পরিমাণটা একরকম দেওয়া যায়, তার বডি ওয়েট হিসাব করে তখন দেওয়া করা যায়।
এটার লাভ অসুবিধা অনেক বেশি। বাছুরকে যদি তিনি মাইপা দুধ খাওয়ায় তাহলে একটা জিনিস হলো যে বাছুর অতিরিক্ত দুধ খায় না, এতে অতিরিক্ত দুধ তিনি মার্কেটিং এ যেতে পারে।
হ্যাঁ
আরেকটা লাভ হচ্ছে তার যে এই বাছুরের চাহিদা অনুযায়ী সে দুধটা পায়।
হ্যাঁ স্যার, পেটের সমস্যা হয় না স্যার, একই পরিমাণে।
হ্যাঁ, আর হচ্ছে ডায়রিয়া, ডিসেন্ট্রি এইসব সমস্যা হয় না, কারণ বাছুর যারা আটকা রাখে বা গাভীর থেকে যারা দুধ খাওয়ায়, দেখা যায় গাভীর একসাথে একটা বাছুর আট থেকে দশ লিটার বা পনেরো লিটার দুধ খেয়ে ফেলে, খেয়ে পেটের সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ অনেক খেয়াল। হ্যাঁ
আবার অনেক সময় অভুক্ত থাকে, আর এই যখন সে ফিডিং করায় তখন দেখা যায় যে সে দিনে তিনবার বা চারবার চাহিদা অনুযায়ী তাদেরকে খাওয়াতে পারে।
হট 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 হট। হুম আর স্যার গাভীর কাছে নিয়ে আনা নেওয়া খুব একটা কষ্ট, তাই অনেক।
এই দেখছেন যে হ্যাঁ, তাছাড়া গাভীগুলো অভ্যস্ত হয়ে যায়, বাছুর ছাড়াই তারা দুধ দেয়, এবং এটা তার গাভীর দুধ দহনের ক্ষেত্রে সুবিধা হয়, এটা অনেক সুবিধা হয়।
হ্যাঁ হুম হ্যাঁ দুধ দোয়ানোর ক্ষেত্রে অনেক স্যার সুবিধা হয়।
কারণ আপনি বাছুর আনলেন নিলেন, বাছুরের যেন টাইম লস হলো, বাছুর অনেক সময় দুধ পেতে থাকে, গাভীর নজর থাকে বাছুরের দিকে, তারপরে দুধ নেওয়ার সময় আপনি দুধ নিচ্ছেন, গাভী অনেক সময় দুধ আটকে রাখে বাছুরের জন্য, অনেক ধরনের হেসেল হয়। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে পরিমাণ মতো পরিমিত পরিমাণে দুধ দেওয়া যায় এবং সময় মতো দুধ দেওয়া যায়, এবং বাচ্চার গ্রোথটা ভালো থাকে, রোগ বালাই কম হয় বাছুরের।
পরিমিত বাচ্চার কোনো ই হয় না।
কারণ বাছুর যদি ভালো হয় তো আপনার খামারের সম্পদ, যে যে কাজটা আরিফ এখানে করেছে, যে ভালো বাছুর তৈরি করেছে, তার গাভীর খামার এখন হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ স্যার, আমার টার্গেট হচ্ছে খামার থেকে বাছুরগুলো ভালো করে উৎপাদন করা আর কি।
হ্যাঁ, কারণ আমার প্রশিক্ষণে আমি সেগুলিকে হাইলাইট করি যে কিভাবে তার খামারটা বাছুরের বাছুর দিয়ে খামার ভরবে এবং বাছুর গাভী হবে বা সার হবে, সেটা দিয়ে সমৃদ্ধ খামার হবে। এটা হলো আমাদের মূল মন্ত্র আর কি বিষয়।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।